কত রজব চলে গেছে, কত রমজান চলে গেছে, এমনও কপাল পুরা মুসলমান আছে নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারে না।
কত রজব চলে গেছে, কত রমজান চলে গেছে, এমন কপাল পুরা মুসলমান আছে নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারে না।
আছে না?
আছে না?
ও ইমানদার মুসলমান, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, নবী আমার বলেন, উম্মতের দল, যখন রজব মাস আসবে, শাবান মাস আসবে, শাবান মাস হলো তোমার আমার জন্য রমজানের প্রস্তুতির মাস।
যখন রজব মাস আসবে, শাবান মাস আসবে, শাবান মাস হলো তোমার আমার জন্য রমজানের প্রস্তুতির মাস।
তুমি যেমন সাবান কাটাইবা তেমনি রমজানও কাটাইতে পারবা।
তুমি যেমন সাবান কাটাইবা তেমনি রমজানও কাটাইতে পারবা।
আরে আবার উম্মতের দল, শাবান মাস বেশি বেশি করে নফল নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করো, আর আমার মালিকের দরবারে ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো।
আরে আবার নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করো, আর আমার মালিকের দরবারে ইস্তেগফার করো, ইস্তেগফার করো।
কেননা ইস্তেগফার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চারটা বিষয়ের উপর বরকত দান করবে।
কেননা ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চারটা বিষয়ের উপর বরকত দান করবে।
চিৎকার দিয়ে বলেন না একবার মারহাবা।
চিৎকার দিয়ে বলেন না একবার মারহাবা।
ও ইমানদার মুসলমান, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি এসে বললেন, হাসান, ও আল্লাহর ওলি হাসান, আমার পরিবারের মধ্যে তেমন কোনো বরকত নাই, অর্থ নাই, রিজিক নাই। হাসান, তুমি তো আল্লাহর খাস বান্দা, আমাকে একটা আমলের কথা শোনায় দাও, সেই আমল করলে আমার রিজিক বাড়বে।
তুমি তো আল্লাহর খাস বান্দা, আমাকে একটা আমলের কথা শোনায় দাও, আমল করলে আমার রিজিক বাড়বে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন, জানা দিলেন, আল্লাহর গোলাম, তুমি চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তিগফার পড়বা। যদি ইস্তিগফার পড়ো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারে বরকত দান করবেন।
বরকত দান করবেন।
জোরে কন্যা মারহাবা।
জোরে কন্যা মারহাবা।
ও মুসলমান, কিছুক্ষণ পরে আর একজন আগন্তুক আসলেন। আসার পরে ডাক দিয়ে বলে, হাসান, চতুর্দিকে শত্রুর আক্রমণ, যে কোনো মুহূর্তে আঘাত আনতে পারে, বিপদ আর মুসিবতের মধ্যে সময় কেটে যায়। হাসান, আমাকে একটা আমল শিখিয়ে দাও, সেই আমলটা করলে শত্রু আমার পিছু লাগতে পারবে না।
লাগতে পারবে না।
ইমানদার মুসলমান, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর গোলাম, তুমি ইস্তেগফার পড়বা।
আল্লাহর গোলাম, তুমি ইস্তেগফার পড়বা।
আর একজন ব্যক্তি এসে বললেন, হাসান,
আর একজন ব্যক্তি এসে বললেন, হাসান,
সব সময় মুসিবতের মধ্যে আক্রান্ত আছি,
সব সময় মুসিবতের মধ্যে আক্রান্ত আছি,
ও আল্লাহর ওলি হাসান, আমাকে একটা আমলের কথা বলে দাও, যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর জীবনে মুসিবত থাকবে না, আমি নিরাপদ পাবো।
আমার আর জীবনে মুসিবত থাকবে না, আমি নিরাপদ পাবো।
মুসলমান হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইস্তেগফারের কথা বললেন।
মুসলমান হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইস্তেগফারের কথা বললেন।
আর একজন ব্যক্তি এসে বললেন, হাসান, বিবাহের বয়স হয়ে গেল দীর্ঘদিন, দীর্ঘ 10 বছর 15 বছর, এখন পর্যন্ত কোনো সন্তান পাইলাম না।
আর একজন ব্যক্তি এসে বললেন, হাসান, বিবাহের বয়স হয়ে গেল দীর্ঘদিন, দীর্ঘ 10 বছর 15 বছর, এখন পর্যন্ত কোনো সন্তান পাইলাম না।
হাসান কোনো পীরের কাছেও যাইনি, কোনো পীরের কাছেও যাইনি।
হাসান কোন পীরের কাছেও যায়নি, কোন পীরের কাছেও যায়নি।
ও আল্লাহর ওলি হাসান, আমার একটা আমল শিখায় দাও, যেই আমল করলে আমি এই সন্তান পেয়ে যাব।
ও আল্লাহর ওলি হাসান, আমার একটা আমল শিখায় দাও, যেই আমল করলে আমি এই সন্তান পেয়ে যাব।
ইমানদার মুসলমান, একজনের রিজিক নাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন ইস্তিগফার পড়ো।
ইমানদার মুসলমান, একজনের রিজিক নাই, হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন ইস্তিগফার পড়ো।
আর একজনের মুসিবত দূর হয় না, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন তুমি ইস্তিগফার পড়ো বাপ।
আর একজনের মুসিবত দূর হয় না, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন তুমি ইস্তিগফার পড়ো বাপ।
আর একজনের অসুস্থতা যায় না, কখনো অসুস্থতা দূর হয় না।
আর একজনের অসুস্থতা যায় না, কখনো অসুস্থতা দূর হয় না।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন তুমিও ইস্তিগফার পড়ো।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন তুমিও ইস্তিগফার পড়ো।
আর একজন ব্যক্তি বলেন, হাসান আমার সন্তান নাই, আমার জন্য দোয়া করো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সন্তান দেয়।
আর একজন ব্যক্তি বলেন, হাসান, আমার সন্তান নাই, আমার জন্য দোয়া করো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সন্তান দেয়।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর গোলাম, তুমিও ইস্তেগফার পড়বা, ইস্তেগফার পড়বা।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর গোলাম, তুমিও ইস্তিগফার পড়বা, ইস্তিগফার পড়বা।
এ মুসলমান, রোগ চারটা, ওষুধ কিন্তু একটা।
এ মুসলমান, রোগ চারটা, ওষুধ কিন্তু একটা।
রোগ কয়টা?
রোগ কয়টা?
কথা বলেন।
কথা বলেন।
রোগ চারটা আর ঔষধ কয়টা?
রোগ চারটা, ওষুধ কয়টা?
একটা।
একটা।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন ইস্তেগফারের আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের আশা পূর্ণ করে দেয়।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন ইস্তিগফারের আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের আশা পূর্ণ করে দেয়।
ইমানদার মুসলমান, তোমার জীবনে গুনাহ আছে, তোমার জীবনে গুনাহ আছে, যেই পরিমাণ গুনাহ আছে ওই পরিমাণ ইস্তেগফার নাই।
ইমানদার মুসলমান, তোমার জীবনে গুনাহ আছে, তোমার জীবনে গুনাহ আছে, যেই পরিমাণ গুনাহ আছে ওই পরিমাণ ইস্তিগফার নাই।
যতক্ষণ পর্যন্ত গুনাহ থেকে মুক্ত হতে না পারবা, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আর বরকত থেকে তুমি বঞ্চিত থাকবা।
যতক্ষণ পর্যন্ত গুনাহ থেকে মুক্ত হতে না পারবা, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আর বরকত থেকে তুমি বঞ্চিত থাকবা।
ইমানদার মুসলমান ভাইরা, আমার বন্ধুরে, আমার আপনার নবী রহমতের নবী, আমার মায়ার নবী, আমার রহমতাল্লিল আলামিন প্রতিদিন 70 বার করে ইস্তেগফার পড়েছেন।
ইমানদার মুসলমান ভাইরা, আমার বন্ধুরে, আমার আপনার নবী, রহমতের নবী, আমার মায়ার নবী, আমার রহমাতাল লিল আলামিন প্রতিদিন 70 বার করে ইস্তিগফার পড়েছেন।
চিৎকার দিয়ে কন্যা একবার সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে কন্যা একবার সুবহানাল্লাহ।
কেন পড়েছেন?
কেন পড়েছেন?
কেন পড়াইছেন?
কেন পড়াইছেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল
ও ইমানদার মুসলমান, আল্লাহর কাছে দুইটা বিষয় অতি পছন্দ, অতি প্রিয়। এক নম্বর হলো বান্দার তওবা, দুই নম্বর হলো বান্দার পবিত্রতা। আরে মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবাকে ভালোবাসেন, আমার আল্লাহ বান্দার পবিত্রতাকে ভালোবাসেন। ইমানদার মুসলমান, তুমি গুনাহ করেছো, আল্লাহর দরবারে দুখানা হাত তুলে ডাক দাও, আল্লাহ রাতের অন্ধকারে গুনাহ করেছি কেউ দেখে নাই, আল্লাহ দিনের আলোতে গুনাহ করলাম কেউ দেখে নাই। ও মালিক, আল্লাহ গুনাহ করার সময় ইচ্ছা করলে তুমি মানুষকে দেখায় দিতে পারতা, আল্লাহ তুমি গোপন রেখেছো। ও মালিক, দয়া করে আমার জীবনের গুনাহকে মাফ করে দাও। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। আল্লাহ বলেন, তাস্তাগফিরনি গফারতু লাক। এ বান্দা, কেবলমাত্র শুধুমাত্র তুমি আমাকে বলো আল্লাহ মাফ করে দাও, শুধুমাত্র বলবো আল্লাহ আমারে মাফ করে দাও, আমি আল্লাহ তাৎক্ষণিক তোমারে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলা। দুনিয়ার কোন নেতার সাথে যদি অপরাধ করেন, সারা জীবন নেতার নির্বাচন করছেন, রাতের ঘুম হারাম করে দিয়ে ঘুরছেন, পকেটের টাকা খরচ করছেন, নেতা মন্ত্রিত্ব পাইছে, একটা বার একটু বেয়াদবি করছেন, নেতা কি আপনাকে আর ভালোবাসা দেবে? কথা কয় না। নেতা কয় সুযোগ এইবার পাইছি, যে ভাবেই হোক আমার পিছন থেকে সরাইয়া দেব। আর আমার মালিক বলেন, তাস্তাগফিরনি গফারতু লাক। ও বান্দা, গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। জোরে কয় না মারহাবা। ও ইমানদার মুসলমান, কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম। এ ভাই, এই সংটা একটু হালকা এদিকে ঘুরাই দেন তো, কানের দিক দেন। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ছোট্ট একটা কথা বলতেছিল মুসলমান। ওই জামানার মধ্যে একজন যুবক, এমন কোন গুনাহ নাই যেই যুবকের দ্বারা হয় নাই, সকল গুনাহ যুবকের দ্বারা কমপ্লিট হতো। সমাজের লোক একেবারে অতিষ্ঠ। ইমানদার মুসলমান, প্রত্যেকটি লোক নিরুপায় হয়ে গেছে, কোথায় যাইবে কোথায় যাইবে। সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে নোটিশ করেছেন, ও আল্লাহর ওলি নবী মুসা, আমাদের সমাজের মধ্যে একজন যুবক, যেই যুবকের দ্বারা কোনো নারী নিরাপদ না, যেই যুবকের দ্বারা কোনো যুবক নিরাপদ না, যেই যুবকের দ্বারা বুড়া বুড়ি কেউ নিরাপদ না। আল্লাহর নবী আপনার কাছে নালিশ দিয়ে গেলাম, বিচার দিয়ে গেলাম, ফয়সালা করবেন আপনি।
করবেন আপনি।
ইমানদার মুসলমান, কিতাব সাক্ষী দেয়।
ইমানদার মুসলমান
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকরে ডাকছেন, ডাকার পরে বলতেছেন, ও যুবক, তোমার কারণে কত নারী কত পুরুষ, কত নারী কত পুরুষ, কত বুড়া কত বুড়ি কষ্ট পাইল রে যুবক, এমন কোন গুনাহ নাই যা তুমি করো নাই।
যুবকরে ডাকছেন, ডাকার পরে বলতেছেন, ও যুবক, তোমার কারণে কত নারী কত পুরুষ, কত নারী কত পুরুষ, কত বুড়া কত বুড়ি কষ্ট পাইল রে যুবক, এমন কোন গুনাহ নাই যা তুমি করো নাই।
ও যুবক, আমি তোমারে বলতেছি, মানুষের শরীর থেকে মানুষের হাতের আঘাতের পূর্বে সমাজ থেকে চলে যাও যুবক, সমাজের মধ্যে তোমার কোনো জায়গা না।
ও যুবক, আমি তোমারে বলতেছি, মানুষের শরীর থেকে মানুষের হাতের আঘাতের পূর্বে সমাজ থেকে চলে যাও যুবক, সমাজের মধ্যে তোমার কোনো জায়গা না।
ইমানদার মুসলমান, যুবক বাধ্য হইয়া পারগতার সাথে গ্রাম থেকে বের হয়ে গেলেন। কোথায় যাইবেন ঠিকানা জানে না, কার কাছে যাবে সেটাও জানে না।
কোথায় যাইবেন ঠিকানা জানে না, কার কাছে যাবে সেটাও জানে না।
যুবক হাঁটতে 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 একেবারে জনমানবহীন জায়গায় হাজির হয়ে গেল।
যুবক হাঁটতে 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 একেবারে জনমানবহীন জায়গায় হাজির হয়ে গেল।
ইমানদার মুসলমান, যুবক সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই, ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় দেখতেছে কেউ নাই, কেউ নাই।
ইমানদার মুসলমান, যুবক সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই, ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় দেখতেছে কেউ নাই, কেউ নাই।
এরা ইমানদার মুসলমান।
এরা ইমানদার মুসলমান।
যুবক এইবার আসমানের দিকে তাকাইছেন।
যুবক এইবার আসমানের দিকে তাকাইছেন,
যুবক আসমানের দিকে তাকাইয়া যুবকের অন্তরের মধ্যে এই বিষয়টা উপলব্ধি হয়ে গেল, জাগৃত হয়ে গেল, দুনিয়ার কেউ আমার পাশে নাই, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ আমার দিকে আছেন।
যুবক আসমানের দিকে তাকাইয়া যুবকের অন্তরের মধ্যে এই বিষয়টা উপলব্ধি হয়ে গেল, জাগৃত হয়ে গেল, দুনিয়ার কেউ আমার পাশে নাই, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ আমার দিকে আছেন।
জোরে কন্যা মারহাবা।
জোরে কন্যা মারহাবা।
ও ইমানদার মুসলমান, দুনিয়ার মধ্যে এই সমাজের মধ্যে চোর আছে, ডাকাত আছে, আছে না নাই?
ও ইমানদার মুসলমান, দুনিয়ার মধ্যে এই সমাজের মধ্যে চোর আছে, ডাকাত আছে, আছে না নাই?
চোর ডাকাত যখন চুরি করতে যায়, ডানে বামে আগে পিছনে সব দিক তাকায় দেখে, কিন্তু উপরে তাকায় না।
চোর ডাকাত যখন চুরি করতে যায়, ডানে বামে আগে পিছনে সব দিক তাকায় দেখে, কিন্তু উপরে তাকায় না।
কোন চোর যখন উপরে তাকায়, খোদার কসম ওর দ্বারা চুরি করা সম্ভব?
কোন চোর যখন উপরে তাকায়, খোদার কসম ওর দ্বারা চুরি করা সম্ভব?
কথা বলেন, কখনোই সম্ভব না, কিন্তু তাকায় না।
কথা বলেন, কখনোই সম্ভব না, কিন্তু তাকায় না।
শয়তান ওর উপর থেকে চোখটা ঘুরায় দেয়।
শয়তান ওর উপর থেকে চোখটা ঘুরায় দেয়।
তোমার মানুষ আছে না কি এখন জব করবো নাকি?
তোমার মানুষ আছে কি এখনো জব করবো নাকি?
মাদ্রাসায় দান করছে।
মাদ্রাসায় গান করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
না তাজা ডাকতেছে। নারায়ে তাকবীর। জুবাইরের মানুষ ছিল দুইটা মরক মাদ্রাসায় দেবে, হ্যাঁ কলসনগরে মিফতাহুল উলুম মাদ্রাসায় দুইটা মরক দিবে মাহফিলের দিন।
জুবাইরের মানুষ ছিল দুইটা মরক মাদ্রাসায় দেবে, হ্যাঁ কলসনগরের মিফতাহুল উলুম মাদ্রাসায় দুইটা মরক দিবে মাহফিলের দিন।
মরক না একটা মুরগি, হ্যাঁ দুটি মরক, দুইটা মরক হাজির করে দিয়েছেন, জমা দিয়ে গেছেন।
না একটা মুরগি, দুটি মরক, দুইটা মরক হাজির করে দিয়েছেন, জমা দিয়ে গেছেন।
আল্লাহ ওর মনের আশা পূর্ণ করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ ওর মনের আশা পূর্ণ করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ এই অন্তর থেকে দান করার ওসিলা করে তামাম বালা মুসিবত থেকে হেফাজত করো, জোরে বলেন আমিন।
আল্লাহ এই অন্তর থেকে দান করার ওসিলা করে তামাম বালা মুসিবত থেকে হেফাজত করে, জোরে বলেন আমিন।
ইমানদার মুসলমান
ইমানদার মুসলমান
চোর চুরি করার জন্য বাজারে যায়, গ্রামে যায়, মহল্লায় যায়, সব জায়গায় ঘুরে ঘুরে দেখে রে মুসলমান কোন জায়গায় কেউ নাই।
চুরি করার জন্য বাজারে যায়, গ্রামে যায়, মহল্লায় যায়, সব জায়গায় ঘুরে ঘুরে দেখে মুসলমান কোন জায়গায় কেউ নাই।
কিন্তু যুবক কখনো আসমানের দিকে তাকায় না।
কিন্তু যুবক কখনো আসমানের দিকে তাকায় না।
শয়তান ভালোই জানে আসমানের দিকে তাকাইলে চুরি করতে পারবে না, আর চুরি না করলে আমি কি কামাই করলাম।
শয়তান ভালোই জানে আসমানের দিকে তাকাইলে চুরি করতে পারবে না, আর চুরি না করলে আমি কি কামাই করলাম।
ইমানদার মুসলমান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুবকটাকে তাড়িয়ে দেয়,
ইমানদার মুসলমান মুসা আলাইহিস সালাতু যুবকটাকে দাঁড়িয়ে দেয়,
যুবক চতুর্দিকে তাকানোর পর
যুবক চতুর্দিকে তাকানোর পর
যখন আসমানের দিকে তাকায়, যুবকের ভিতরে চেতনা জাগৃত হয়, দুনিয়ার সবাই আমাকে সমাজ থেকে তাড়িয়ে দিল,
যখন আসমানের দিকে তাকায়, যুবকের ভিতরে চেতনা জাগৃত হয়, দুনিয়ার সবাই আমাকে সমাজ থেকে তাড়িয়ে দিল,
কেবলমাত্র আমার মালিক আল্লাহ আমার সাথে আছেন, আমার সাথে আছেন।
কেবলমাত্র আমার মালিক আল্লাহ আমার সাথে আছেন, আমার সাথে আছেন।
জোরে কন্যা আমার হাওয়া।
জোরে কন্যা মারহাবা।
ইমানদার মুসলমান,
ইমানদার মুসলমান
যুবক একেবারে কাইমুনে অন্তরের অন্তরস্থল থেকে
যুবক একেবারে কাইমুনে অন্তরের অন্তরস্থল থেকে
মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি।
মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি।
ও ইমানদার মুসলমান, গুনাহ করেছো উহুদ পাহাড় পরিমাণ, এখনো আসমান পর্যন্ত তোমার গোনা ওঠে নাই।
ও ইমানদার মুসলমান, গুনাহ করেছো উহুদ পাহাড় পরিমাণ, এখনো আসমান পর্যন্ত তোমার গুনাহ ওঠে নাই।
তুমি যদি তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহকে নই বাপ, তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহর জায়গা দিবে, দুনিয়ার আর কারো না।
তুমি যদি তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহকে লইবা, তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহর জায়গা দিবে, দুনিয়ার আর কারো না।
এই যে পবিত্র শাবান মাসের একটা রাত আছে, 14ই দিবাগত রাত্রি, আমরা যেটাকে চিনি শবে বরাত হিসাবে, ঠিক না?
এই যে পবিত্র শাবান মাসের একটা রাত আছে, 14 দিবাগত রাত্রি, আমরা যেটাকে চিনি শবে বরাত হিসাবে, ঠিক না?
নবীজি বলেন এই রাতের মধ্যে সবকিছুই সকলের দোয়া আল্লাহ কবুল করবে, কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কখনো কবুল করে না।
নবীজি বলেন এই রাতের মধ্যে সবকিছু সকলের দোয়া আল্লাহ কবুল করবে, কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কখনো কবুল করে না।
নাম্বার এক হলো হিংসা, দুই নম্বর হলো শিরিক করা।
নাম্বার এক হলো হিংসা, দুই নম্বর হলো শিরিক করা।
সমাজের মধ্যে আছে না হিংসা?
সমাজের মধ্যে আছে না হিংসা?
আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
যেই অন্তরের মধ্যে হিংসা আছে, বলেন আগুন যেমন খড়িকে লাকড়িকে জ্বালায় দেয়, হিংসা তেমন আপনার তামাম ইবাদতকে জ্বালায় দেয়, ধ্বংস করে দেয়।
সেই অন্তরের মধ্যে হিংসা আছে, বলেন আগুন লাকড়িকে জ্বালায় দেয়, হিংসা তেমন আপনার তামাম ইবাদতকে জ্বালায় দেয়, ধ্বংস করে দেয়।
ইমানদার মুসলমান, আমাদের বাংলাদেশে হিংসা আছে না নাই?
ইমানদার মুসলমান, আমাদের বাংলাদেশে হিংসা আছে না নাই?
হ্যাঁ, কয় অমুকে ধানের শীষ করে, কয় ওকে সালামি দেওয়া যাবে না।
হ্যাঁ, অমুকে ধানের শীষ করে, ওকে সালামি দেওয়া যাবে না, এই ধানের শীষ এলাকায় ও দাঁড়িয়ে পল্লায় ভোট দেবে, ওর চেহারাই দেখতে চাই না আমি, এরকম আছে?
এই ও ধানের শীষ এলাকায় ও দাঁড়িপাল্লায় ভোট দেবে, ওর চেহারাই দেখতে চাই না আমি, এরকম আছে না? হ্যাঁ রে, নির্বাচন রাজনীতি যারা যেটা খুশি করুক, যার যার মতো করতে থাকে, এ তো প্রতিযোগিতা চলতেছে।
হ্যাঁ, নির্বাচন রাজনীতি যারা যেটা খুশি করুক, যার যার মতো করতে থাকে, এ তো প্রতিযোগিতা চলতেছে।
একা একা দৌড়ালে তো আগেই যাওয়া যায়, দুইজনের সাথে দৌড়া দেখি কে পারে কে হারে, ঠিক না?
একা একা দৌড়াইলে তো আগেই যাওয়া যায়, দুইজনের সাথে দৌড়া দেখি কে পারে কে হারে, ঠিক না?
হিংসা শুরু হয়ে গেছে।
হিংসা শুরু হয়ে গেছে।
ও দাড়ি পাল্লা, ওর সালাম দিও না, ও ধানের শীষ, ওর সাথে কথাই বলবো না।
ও দাঁড়িয়ে পাল্লা, ওর সালাম দিও না, ও ধানের শীষ, ওর সাথে কথাই বল।
কে রে ভাই, লাভটা কি?
কে ভাই লাভটা?
আমার ভাইরা রে, আমার বন্ধুরে,
আমার ভাইরা, আমার বন্ধুরে,
আপনার অন্তরের মধ্যে যদি শুধুমাত্র আল্লাহ থাকে, তাহলে আল্লাহ ডাক দিবেন, আল্লাহ শোনে কি শোনে না?
আপনার অন্তরের মধ্যে যদি শুধুমাত্র আল্লাহ থাকে, তাহলে আল্লাহ ডাক দিবেন, আল্লাহ শোনে কি শোনে না?
কিন্তু আপনার অন্তরের মধ্যে কি শুধু আল্লাহ আছে না আরো কেউ আছে?
কিন্তু আপনার অন্তরের মধ্যে কি শুধু আল্লাহ আছে না আরো কেউ আছে?
হ্যাঁ, শুধু আল্লাহ আছে, আর কেউ নাই।
হ্যাঁ, শুধু আল্লাহ আছে, আর কেউ নাই।
হিসাব করে জবাব দিবেন, কথা কয় না।
হিসাব করে জবাব দিয়ে, কথা কয় না।
কারো অন্তরের মধ্যে পীর আছে, আউলিয়া আছে, আল্লাহ আছে।
কারো অন্তরের মধ্যে পীর আছে, আউলিয়া আছে, আল্লাহ আছে।
কারো অন্তরের মধ্যে সন্তান আছে, স্ত্রী আছে, সাথে আল্লাহ আছে।
কারো অন্তরের মধ্যে সন্তান আছে, স্ত্রী আছে, সাথে আল্লাহ আছে।
কারো অন্তরের মধ্যে গোটা দুনিয়া আছে, তারপরে আল্লাহ আছে।
কারো অন্তরের মধ্যে গোটা দুনিয়া আছে, তারপরে আল্লাহ আছে।
মানে আল্লাহরে বানাইছে ফোর সাবজেক্ট।
মানে আল্লাহরে বানাইছে ফোর সাবজেক্ট।
কথা বলেন, যদি বলেন হুজুর না না আল্লাহ মেইন, এ তোমার অন্তরের মধ্যে শুধু আল্লাহ আছে, আর কেউ নাই।
কথা বলেন, যদি বলেন হুজুর না না আল্লাহ মেইন, এ তোমার অন্তরের মধ্যে শুধু আল্লাহ আছে, আর কেউ নাই।
তাই যদি হয় কলস নগর মিফতাহুল উলুম মাদ্রাসায় জামে মসজিদে ফজরের নামাজে মুসল্লি আসে না কেন?
তাই যদি হয় মাদ্রাসায় জামে মসজিদে ফজরের নামাজে মুসল্লি আসে না কেন?
কথা কয় না, আসে?
কথা কয় না। আসে?
হ্যাঁ, খারাপ লাগতেছে আপনাদের, তো জবাব দেন না কেন?
হ্যাঁ, খারাপ লাগতেছে আপনাদের, জবাব দেন না কেন?
ফজরের নামাজে মুসল্লি আসে না কেন?
ফজরের নামাজে মুসল্লি আসে না কেন?
কয় হুজুর কঠিন ঠান্ডা তো, এই শীত চলে গেলে পরে মোটামুটি চৈত্র বৈশাখ মাসে আমি ঘন ঘন নামাজ পড়বো, এখন পাঁচ ওয়াক্ত পারবো না, ওই সময় ছয় ওয়াক্ত চেষ্টা করবো নাকি?
হুজুর কঠিন ঠান্ডা তো, এই শীত চলে গেলে পরে মোটামুটি চৈত্র বৈশাখ মাসে আমি ঘন ঘন নামাজ পড়বো, এখন পাঁচ ওয়াক্ত পারবো না, ওই সময় ছয় ওয়াক্ত নাকি?
হ্যাঁ, ইমানদার তো চেনা যায় শীতের দিনে।
হ্যাঁ, ইমানদার তো চেনা যায় শীতের দিনে।
মুসলমান, এই ক্ষেত্রে তোমার শীত লাগে, কিন্তু তুমি যারে ভালোবাসো,
মুসলমান, এই ক্ষেত্রে তোমার শীত লাগে, কিন্তু তুমি যারে ভালোবাসো,
তুমি যারে পছন্দ করো,
তুমি যারে পছন্দ করো,
তোমার অন্তরের মধ্যে যেই মানুষটা জায়গা করে নিছে, গভীর রাত্রে যদি ডাক দেয় বটগাছ নিচে আসবা, বটতলা আসবা, তোমার সাথে আমার কথা আছে।
তোমার অন্তরের মধ্যে যেই মানুষটা জায়গা করে নিছে, গভীর রাত্রে যদি ডাক দেয় বটগাছ নিচে আসবা, বটতলা আসবা, তোমার সাথে আমার কথা আছে।
যুবক কি যাবে কি যাবে না?
যুবক কি যাবে কি যাবে না?
হ্যাঁ, যুবক যাবে, নিজের বিছানাও টের পাবে না, এত গোপনে যাবে।
হ্যাঁ, যুবক যাবে, নিজের বিছানাও টের পাবে না, এত গোপনে যাবে।
ও মুসলমান, এইটা হলো তোমার দুনিয়ার ভালোবাসার প্রতি এত আসক্ত, এত ভালোবাসা, কোন ঠান্ডা মানো না, কোনো বাধা প্রতিরোধ মানো না, গোপনে নির্জন ভূমিতে মৃত্যুর ভয় নাই, চলে গেছো সেখানে দেখা করার জন্য।
ও মুসলমান, এইটা হলো তোমার দুনিয়ার ভালোবাসার প্রতি এত আসক্ত, এত ভালোবাসা, কোন ঠান্ডা মানো না, কোনো বাধা প্রতিরোধ মানো না, গোপনে নির্জন ভূমিতে মৃত্যুর ভয় নেই, চলে গেছো সেখানে দেখা করার জন্য।
তার মানে তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র তোমার প্রেমিকা আছে, আর কেউ নাই।
তার মানে তোমার অন্তরের মধ্যে শুধুমাত্র তোমার প্রেমিকা আছে, আর কেউ নাই।
এ মুসলমান, তুমি প্রেমিকাকে যেরকম ভালোবাসো, এর চাইতেও বেশি ভালোবাসার উচিত ছিল সৃষ্টিকর্তাকে।
এ মুসলমান, তুমি প্রেমিকাকে যেরকম ভালোবাসো, এর চাইতেও বেশি ভালোবাসার উচিত ছিল সৃষ্টিকর্তাকে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাই আল্লাহ বলেন, এ বান্দা, তোমার বডির মধ্যে অন্তর দিয়েছি আমি আল্লাহ একটা।
আমার ভাই আল্লাহ বলেন, এ বান্দা, তোমার বডির মধ্যে অন্তর দিয়েছি আমি আল্লাহ একটা অন্তর, একটাই মাত্র অন্তর।
কয় অন্তর? একটাই মাত্র অন্তর।
সেই অন্তরের মধ্যে যদি আমি আল্লাহ একাই থাকতে পারি, একাই থাকবো।
সেই অন্তরের মধ্যে যদি আমি আল্লাহ একাই থাকতে পারি, একাই থাকবো।
এই মুহূর্তে যদি আমি আল্লাহকে অন্তরের মধ্যে জায়গা দেওয়ার পর যদি তুমি ডাক দাও আল্লাহ, আমি আল্লাহ তোমার ডাকে সারা দিই, সারা দেব।
এই মুহূর্তে যদি আমি আল্লাহকে অন্তরের মধ্যে জায়গা দেওয়ার পর যদি তুমি ডাক দাও আল্লাহ, আমি আল্লাহ তোমার ডাকে সারা দিই, সারা দেব।
কিন্তু যখনই আপনার অন্তরের মধ্যে আরেকটা পয়েন্ট জায়গা করে নিচ্ছে, দুনিয়া নতুবা সন্তানাদের মোহাব্বত, নতুবা আপনার ব্যবসায়ী খেতে খামার, এগুলো যখন জায়গা করে নিছে, আল্লাহর ডাকলে আল্লাহ অত শোনে না, আল্লাহকে আমার অত বেশি প্রয়োজন নাই, তোর চাইতে ভালো ভালো বান্দা আমার কাছে আছে।
কিন্তু যখনই আপনার অন্তরের মধ্যে আরেকটা পয়েন্ট জায়গা করে নিচ্ছে, দুনিয়া নতুবা সন্তানদের মোহাব্বত, নতুবা আপনার ব্যবসায়ী খেতে খামার, এগুলো যখন জায়গা করে নিছে, আল্লাহর ডাকলে আল্লাহ অত শোনে না, আল্লাহকে আমার অত বেশি প্রয়োজন, তোর চাইতে ভালো ভালো বান্দা আমার কাছে আছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ইমানদার মুসলমান, আমার আল্লাহ আমার আপনি বানাইছেন বড় আদর করে, যত্ন করে, মুহাব্বত দিয়ে।
ইমানদার মুসলমান, আমার আল্লাহ আমার আপনি বানাইছেন বড় আদর করে, যত্ন করে, মুহাব্বত দিয়ে।
উদ্দেশ্য কিন্তু এই নয় বান্দারা জাহান্নামে দেব, এই উদ্দেশ্য নেই।
উদ্দেশ্য কিন্তু এই নয় বান্দারা জাহান্নামে দেব, এই উদ্দেশ্য নেই।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতরে বানাইছেন, জান্নাতরে বানানোর পরে আল্লাহ জান্নাতের জবান খুলে দিছেন।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতরে বানাইছেন, জান্নাতরে বানানোর পরে আল্লাহ জান্নাতের জবান খুলে দিছেন।
এখন জান্নাত কথা বলে।
এখন জান্নাত কথা বলে।
কি কথা বলে?
কি কথা বলে?
জান্নাত কয়, আল্লাহ আমার মধ্যে যারা প্রবেশ করবে তাদের কপাল ভালো, আর আমার মধ্যে যারা প্রবেশ করতে পারবে না ওদের কপালটা খারাপ।
জান্নাত আল্লাহ আমার মধ্যে যারা প্রবেশ করবে তাদের কপাল ভালো, আর আমার মধ্যে যারা প্রবেশ করতে পারবে না ওদের কপালটা খারাপ।
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কার কার?
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কার কার?
হাত তোলে তো দেখি ইনশাল্লাহ।
হাত তুলে তো দেখি ইনশাল্লাহ।
হাতটা নাড়া,
হাতটা নাড়া,
বাস আলহামদুলিল্লাহ, হাত নামান।
বাস আলহামদুলিল্লাহ, হাত নামান।
আল্লাহ সবাই রে কবুল করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ সবাই কবুল করুক, জোরে বলেন আমিন।
জান্নাতে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
জান্নাতে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আমি যদি আপনাদের বলি কারা কারা জান্নাতে যাবে আর কারা কারা যাবে না, বেজার হবেন কি?
আমি যদি আপনাদের বলি কারা কারা জান্নাতে যাবে আর কারা কারা যাবে না, বেজার হবেন কি?
ভালো করে শুনে রাখেন।
ভালো করে শুনে রাখেন।
গত বছর এই মাহফিলে যারা ছিল এবছর অনেকেই নাই।
গত বছর এই মাহফিলে যারা ছিল এবছর অনেকেই নাই।
আজকে আমরা যারা আছি আগামী দিনে থাকতে পারবো কি না আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না?
আজকে আমরা যারা আছি আগামী দিনে থাকতে পারবো কি না আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না?
এই জন্য জীবনের শেষ কথা মনে করে, শেষ মাহফিল মনে করে একটু কায়মনে শোনেন।
এজন্য জীবনের শেষ কথা মনে করে, শেষ মাহফিল মনে করে একটু কায়মনে শোনেন, হয়তো বা এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের পরিবর্তন ঘটাতে পারে কি পারে না, ভালো করে বুঝবেন।
হয়তোবা এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের পরিবর্তন ঘটাতে পারে কি পারে না, ভালো করে বুঝবেন। জান্নাতের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
জান্নাতের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জান্নাত বলেন, আল্লাহ যারা আমার মধ্যে প্রবেশ করতে পারবে ওদের কপাল ভালো, যারা আমার মধ্যে প্রবেশ করতে পারবে না ওদের কপালটাই খারাপ।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জান্নাত বলেন, আল্লাহ যারা আমার মধ্যে প্রবেশ করতে পারবে ওদের কপাল ভালো, যারা আমার মধ্যে প্রবেশ করতে পারবে না ওদের কপালটাই খারাপ।
আমার আপনার নবী রহমতের নবী আমার তখন বর্ণনা দিচ্ছেন, জান্নাতের মধ্যে 8 শ্রেণীর মানুষ কখনোই প্রবেশ করবে না।
আমার আপনার নবী রহমতের নবী আমার তখন বর্ণনা দিচ্ছেন, জান্নাতের মধ্যে 8 শ্রেণীর মানুষ কখনোই প্রবেশ করবে না।
কয় শ্রেণীর মানুষ?
কয় শ্রেণীর মানুষ?
কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
8 শ্রেণীর মানুষ।
8 শ্রেণীর মানুষ।
আপনাদের এই নাটোরে এরকম মানুষ আর নাই, আছে কি?
আপনাদের এই নাটোরে এরকম মানুষ আর নাই, আছে কি?
এই রাকসা, লালপুর, নাটোর, এখানে ওরকম মানুষ নাই।
এই রাকসা, লালপুর, নাটোর, এখানে ওরকম মানুষ নাই।
তবুও বলে দিচ্ছি আমি,
তবুও বলে দিচ্ছি আমি,
এক নম্বর হলো তারা যারা সমাজের মধ্যে মদ পান করে, বারবার যারা মদে আসক্ত, শরাব পান করে, এরকম মানুষ আছে না?
এক নম্বর হলো তারা যারা সমাজের মধ্যে মদ পান করে, বারবার যারা মদে আসক্ত, শরাব পান করে, এরকম মানুষ আছে না?
আছে না?
আছে না?
বর্তমান সময় যাদের টাকা বেশি ওরা আল্লাহরে ডাকে কম, মদ খায় নাচানাচি করে বেশি, ঠিক না?
বর্তমান সময় যাদের টাকা বেশি ওরা আল্লাহরে ডাকে কম, মদ খায় নাচানাচি করে বেশি, ঠিক না?
এরপরে নাম্বার এক, ভালো করে মনে রাখবেন, আপনারা মদ পান করেন না, আল্লাহ আপনাদের কবুল করছে, জোরে বলেন আমিন।
এরপরে নাম্বার এক, ভালো করে মনে রাখবেন, আপনারা মদ পান করেন না, আল্লাহ আপনাদের কবুল করছে, জোরে বলেন আমিন।
এক নম্বর হলো যারা মদ পান করবে।
এক নম্বর হলো যারা মদ পান করবে।
দুই নম্বর বলে যারা জিনাতে আসক্ত, বারবার যারা জিনায় জড়িত হয়ে গেছে, জড়িত হয়েছে কিন্তু এখনো তওবা করার ভাগ্য হয়নি।
দুই নম্বর বলে যারা জিনাতে আসক্ত, বারবার যারা জিনায় জড়িত হয়ে গেছে, জড়িত হয়েছে কিন্তু এখনো তওবা করার ভাগ্য হয়নি।
তিন নম্বর যারা চগলখোর, আছে না সমাজে?
তিন নম্বর যারা চগলখোর, আছে না সমাজে?
আছে না?
আছে না?
বলে ফাসেক যারা, এরা জান্নাতে যাবে না।
বলে ফাসেক যারা, এরা জান্নাতে যাবে না।
ফাসেকের চেনেন তো?
ফাসেকের চেনেন তো?
চেনেন না ফাসেক?
চেনেন না ফাসেক?
এই নির্বাচনের সময় ফাসেক চিনা যায় বেশি, নির্বাচনের সময় চগলখোর বেশি চিনা যায়।
এই নির্বাচনের সময় ফাসেক চিনা যায় বেশি, নির্বাচনের সময় চগলখোর বেশি চিনা যায়, বিশেষ করে চগলখোরের অভাব নাই।
বিশেষ করে চগলখোরের অভাব নাই। মনে করেন আপনাদের এই স্বতন্ত্র প্রার্থীর কাছে যা বলতেছে, ভাই তোমার চাইতে ভালো লোক আর নাই, আমার মহল্লায় যে কয়টা ভোট আছে সবটি তোমার দিয়ে দেবো, একটা রুটি আর একটা চাটা দেও আমার, বাস খাইছি।
মনে করেন আপনাদের এই স্বতন্ত্র প্রার্থীর কাছে যা বলতেছে, ভাই তোমার চাইতে ভালো লোক আর নাই, আমার মহল্লায় যে কয়টা ভোট আছে সবটি তোমার দিয়ে দেবো, একটা রুটি আর একটা চাটা দেওয়া আমার, বাস খাই।
এখন আর একজনের যা দাড়ি পাল্লার মানুষের সততার ইনসাফ থেকে আমার গোটা সমাজ মুগ্ধ হয়ে গেছে, একটা ভোটও পালার নিচে যাবে না, সব উপরে উঠবে।
এখন আর একজনে যা দাড়ি পাল্লার মানুষের সততার ইনসাফ থেকে আমার গোটা সমাজ মুগ্ধ হয়ে গেছে, একটা ভোটও পালার নিচে যাবে না, সব উপরে উপরে।
কথা কয় না?
কথা কয় না?
এখান থেকেও পাইছি।
এখান থেকেও পাইছি।
কিছুক্ষণ পরে ওই দিক যায় বট যারা ধানের শীষ পাইছে, হ্যাঁ রে কয় ধানের শীষ হলো জিয়ার প্রতীক, একে মিস করার মতো আছে না?
কিছুক্ষণ পরে ওই দিক যায় যারা ধানের শীষ পাইছে, হ্যাঁ রে কয় ধানের শীষ হলো জিয়ার ভোট, একে মিস করার মতো আছে, আছে না এরকম?
আছে না এরকম? এ আছে না?
এ আছে না?
ওরে সুবহানাল্লাহ, জনপ্রিয়তা।
ওরে সুবহানাল্লাহ, জনপ্রিয়তা।
এই যারা সবার কাছে প্রিয় ওরা কিন্তু জাহান্নামে, বুঝছেন নি?
এই যারা সবার কাছে প্রিয় ওরা কিন্তু জাহান্নামী, বুঝছেন নি?
যারা সবার কাছে প্রিয় ওরা জাহান্নামে।
যারা সবার কাছে প্রিয় ওরা জাহান্নামী।
যদি বলেন হুজুর এইটা কেমন?
যদি বলেন হুজুর এইটা কেমন?
যারা হকের পথে থাকে তারা কখনো সবার প্রিয় হতে পারে না, পারে?
যারা হকের পথে থাকে তারা কখনো সবার প্রিয় হতে পারে না, পারে?
যারা দাঁড়িপাল্লার ভক্ত ওরা সবার কাছে প্রিয় না, যারা বিএনপি করে তারাও সবার কাছে প্রিয় না।
যারা দাঁড়িপাল্লার ভক্ত ওরা সবার কাছে প্রিয় না, যারা বিএনপি করে তারাও সবার কাছে প্রিয় না।
যে কোনো দল, সেটা হক আর হোক আর বাতিল হোক, কোনো না কোনো সাইড নিয়ে আসে, যারা সাইড নিয়ে আসে তারা সবার কাছে প্রিয় না, কথা বলেন।
যে কোনো দল, সেটা হক আর বাতিল হোক, কোনো না কোনো সাইড নিয়ে আসে, যারা সাইড নিয়ে আসে তারা সবার কাছে প্রিয় না। কথা বলেন।
আর যারা সাইড নাই, সোশ্যাল নাই, আনসোশ্যাল, ওরা সবার কাছে প্রিয়।
আর যারা সাইড নেয়, সোশ্যাল নাই, আনসোশ্যাল, ওরা সবার কাছে প্রিয়।
আর যারা সবার কাছে প্রিয় ওদের জন্য জান্নাত নাই, একেবারে সোজা জাহান্নাম।
আর যারা সবার কাছে প্রিয় ওদের জন্য জান্নাত নাই, একেবারে সোজা জাহান্নাম।
মুসলমান ভাইরা, নবীজি বলেন যারা দায়ুস, দায়ুস শোনেন তো, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন বেপর্দায় চলে, পর্দার কোনো বালাই নেই।
মুসলমান ভাইরা, নবীজি বলেন যারা দায়ুস, দায়ুস শোনেন তো, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন বেপর্দায় চলে, পর্দার কোনো বালাই নেই।
বলে ডিজিটাল জামানায় এত ওই আফগানিস্তানের ড্রেস আপের প্রয়োজন নাই, বাঙালি ড্রেস পরো।
বলে ডিজিটাল জামানায় এত ওই আফগানিস্তানের ড্রেস আপের প্রয়োজন নেই, বাঙালি ড্রেস পরো।
তুমি যে একজন নারী, দূর থেকে যেন মানুষ যুব সমাজ উপলব্ধি করে একজন নারী যাইতেছে, আছে না এরকম?
তুমি যে একজন নারী, দূর থেকে যেন মানুষ যুব সমাজ উপলব্ধি করে একজন নারী যায়, আছে না এরকম?
আছে না? আপনার লালপুর ভালো আছে, আল্লাহ কবুল করছে, জোরে বলেন আমিন।
আছে না? আপনার লালপুর ভালো আছে, আল্লাহ কবুল করছে, জোরে বলেন আমি মুসলমান।
মুসলমান, আলোচনার সময় নাই, আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে যাচ্ছি।
আলোচনার সময় নেই, আমি সংক্ষিপ্ত একটা কথা বলে যাচ্ছি।
বলে দায়ুসরাও জাহান্নামে যাবে, তারপর কারা জাহান্নামে যাবে?
বলে দায়ুসরাও জাহান্নামে যাবে, তারপর কারা জাহান্নামে যাবে?
নবীজি বলেন সমাজের মধ্যে যারা হিজড়া, যারা হিজড়া তারা জাহান্নামে যাবে।
নবীজি বলেন সমাজের মধ্যে যারা হিজড়া, তারা জাহান্নামে যাবে।
বর্তমান বাংলাদেশে হিজড়াদের একটা রমরমা ব্যবসা না?
বর্তমান বাংলাদেশে হিজড়াদের একটা রমরমা ব্যবসা না?
কথা বলেন, রমরমা ব্যবসা কিনা?
কথা বলেন, রমরমা ব্যবসা
হিজড়াদের রমরমা ব্যবসা, শুধুমাত্র স্বতন্ত্র জাতি হলে হিজড়া হয় না, বাংলাদেশে পুরুষদের কাইটিয়ে সাইটিয়ে হিজড়া বানায় দিচ্ছে, সেখানে ভালো ব্যবসা হচ্ছে।
হিজড়াদের রমরমা ব্যবসা, শুধুমাত্র স্বতন্ত্র জাতি হলে হিজড়া হয় না, বাংলাদেশে পুরুষদের কাইটিয়ে সাইটিয়ে হিজড়া বানায় দিচ্ছে, সেখানে ভালো ব্যবসা হচ্ছে।
এই হিজড়াটা জাহান্নামে যাবে।
এই হিজড়াটা জাহান্নামে যাবে।
এরপর কারা জাহান্নামে যাবে?
এরপর কারা জাহান্নামে যাবে?
বলে যারা আত্মীয় সম্পর্ক ছিন্ন করে।
বলে যারা আত্মীয় সম্পর্ক ছিন্ন করে।
আছে না এরকম?
আছে না এরকম?
হাজি সাহেব কেবলমাত্র হজ করে আসছে, হজে যাওয়ার আগে মেয়েদের ডাক দিয়ে বলতেছে, মারে শোনো, এই রোডের পাশ দিয়ে যে জমিগুলো আছে এগুলো আর তোমাদের দিতে চাই না, তোমার ভাইরা আছে এরা খাবে।
হাজি সাহেব কেবলমাত্র হজ করে আসছে, হজে যাওয়ার আগে মেয়েদের ডাক দিয়ে বলতেছে, মারে শোনো, এই রোডের পাশ দিয়ে যে জমিগুলো আছে এগুলো তোমাদের দিতে চাই না, তোমার ভাইরা আছে এরা খাবে।
ও একেবারে প্রত্যন্ত অজফরা যে জমি আছে সেখান থেকে 10% করে জমির মালিক আমি তোমাদের বানাই দিচ্ছি।
ও একেবারে প্রত্যন্ত অজফরা যে জমি আছে সেখান থেকে 10% করে জমির মালিক আমি তোমাদের বানাই দিই।
মেয়েদের বলতেছে।
মেয়েদের বলতেছে, এখন আসেন হাজি সাহেব যে কাজটা করছে এটা কি ইনসাফ করছে?
এখন আসেন, হাজি সাহেব যে কাজটা করছে এটা কি ইনসাফ করছে? ইনসাফ করছে?
ইনসাফ করছে?
মেয়েরা যদি কয় বাবা এটা তো ইনসাফ না, হাজি সাহেব যদি সারা জীবন মক্কাতেই অবস্থান করে, কাবাতেই যদি ইমামতি করেও খায়, সেখানে যদি মারাও যায়, কবরস্থ যদি ওখানেও হয়, হাজি সাহেবের মাফ আছে?
মেয়েরা যদি কয় বাবা এটা তো ইনসাফ না, হাজি সাহেব যদি সারা জীবন মক্কাতেই অবস্থান করে, কাবাতেই যদি ইমামতি করেও খায়, সেখানে যদি মারাও যায়, কবরস্থ যদি ওখানেও হয়, হাজি সাহেবের মাফ আছে?
কথা কয় না, ও মাফ আছে?
কথা কয় না, ও মাফ আছে?
মাফ নাই। এই জন্য তো কবি বলেছিলেন, ভব নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়া, টিপির বাজার পরম হল উজার তালায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার দ্বারে না, যেতাই খুশি সেতাই যায়।
মাফ নাই। এই জন্য তো কবি বলেছিলেন, ভব নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়া, টিপির বাজার পরম উজার তালায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার দ্বারে না, যেটাই খুশি সেটাই যায়।
হারাম টাকায় হজ করিয়া ইমানদারের বাজ দেখায়, ভব নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়া।
হারাম টাকায় হজ করিয়া ইমানদারের বাজ দেখায়, ভব নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়া।
ঠিক কিনা? এরপর 8 নম্বর হলো যারা আল্লাহর পথে ওয়াদা করে তারপরে ওয়াদা মিস করে দেয়, ও ওয়াদার কোনো গুরুত্ব দেয় না।
এরপর 8 নম্বর হলো যারা আল্লাহর পথে ওয়াদা করে তারপরে ওয়াদা মিস করে দেয়, ও ওয়াদার কোনো গুরুত্ব দেয় না।
নবীজি বলেন সোজা এই 8 শ্রেণীর মানুষ বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
নবীজি বলেন সোজা এই 8 শ্রেণীর মানুষ বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
মুসলমান ভাইরা আমার মধ্যে, আমার মালিক আপনারা আমারে বানাইছেন, বড় আদর করে বানাইছেন, মুহাব্বত দিয়ে বানাইছেন।
আদর করে বানাইছেন, মুহাব্বত দিয়ে বানাইছেন, উদ্দেশ্য এই নয় আমার বান্দারা জাহান্নামে দেব।
উদ্দেশ্য এই নয় আমার বান্দারে জাহান্নামে দেব, না না রে মুসলমান, এইটা কিন্তু আমার আল্লাহর মাকসাদ না, আমার আল্লাহর উদ্দেশ্য না।
না না রে মুসলমান, এইটা কিন্তু আমার আল্লাহর মাকসাদ না, আমার আল্লাহর উদ্দেশ্য না।
মুসলমান, উদ্দেশ্যটা কি?
মুসলমান উদ্দেশ্যটা কি?
আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দা
আমার আল্লাহ জানিয়ে দেয়,
গুনাহ করেছো, আমার কাছে মাফ চাও রে বান্দা, মাফ চাও।
গুনাহ করেছো, আমার কাছে মাফ চাও রে বান্দা, মাফ চাও।
যদি মাফ চাইতে পারো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দেব।
যদি মাফ চাইতে পারো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দেব।
ও ইমানদার মুসলমান, হাদিসের কথা বলতেছি, বান্দা যখন জমিনের মধ্যে গুনাহ করে দেয়, জমিন আমার মালিক রে ডাক দিব, আল্লাহ ও মালিক, তোমার বান্দা তোমার নিয়ামত খায়, ও মালিক তোমার বান্দার জবানের মধ্যে তোমার শুকর নাই, ও মালিক একটা বার হুকুম দাও আল্লাহ, তোমার বান্দাদেরকে ধ্বংস করে দেব, শেষ করে দেব।
ও ইমানদার মুসলমান, হাদিসের কথা বলতেছি, বান্দা যখন জমিনের মধ্যে গুনাহ করে দেয়, জমিন আমার মালিককে ডাক দিবেন, আল্লাহ ও মালিক, তোমার বান্দা তোমার নিয়ামত খায়, ও মালিক তোমার বান্দার জবানের মধ্যে তোমার শুকর নাই, ও মালিক একটা বার হুকুম তোমার বান্দাদেরকে ধ্বংস করে দেব, শেষ করে দেব।
ইমানদার আমার আল্লাহ জমিন রে জাগ দি বলে, জমিন রে না না, বান্দা বানাইছি আমি, বান্দার সাথে হিসাব হবে আমার। তোমারে যেই জন্য বানাইলাম, যেই দায়িত্ব দিয়ে বানাইলাম, তুমি সেই দায়িত্ব পালন করবা। জোরে কন্যা মারহাবা। আরে ইমানদার মুসলমান, দ্বিতীয় পক্ষ ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ ও মালিক, আজান হয়ে গেছে, তোমার বান্দা নামাজে যায় না। ও আল্লাহ, ফজর গেছে, জোহর গেছে, মাগরিব গেল, আসর গেল, আল্লাহ তোমার বান্দারা তো নামাজে হয় না। ও মালিক, একটা বার যদি হুকুম দাও, তোমার নাফরমান বান্দাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করে দেব। ইমানদার মুসলমান, আমার আল্লাহ কয় না না, ও ফেরেশতা, তোমাদের যেই দায়িত্ব দেওয়া হয়েছে তোমরা সেই দায়িত্ব পালন করবা। আর বান্দা বানাইলাম আমি, বান্দার হিসাব গ্রহণ করব আমি। ওই বান্দা লইয়া তোমাদের চিন্তা আর কোনো প্রয়োজন নাই। জোরে কয় না মারহাবা। ইমানদার মুসলমান ভাইরা, আমার বন্ধুরে ভালো করে বুঝবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধের মধ্যে ফরমান, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, বান্দারে দুইটা কাজ করবা, দুইটা কাজ যদি করতে পারো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের আযাব দেওয়ার প্রয়োজন নাই। ওয়াকান আল্লাহু শাকিরান আলিমা, বরং আমি আল্লাহ তোমাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করেছি। ইমানদার মুসলমান ভালো করে শুনে নেন, কাজ দুইটা। এক নম্বর কাজ হলো বান্দার নিয়ামত পাইছেন, নিয়ামতের শুকর আদায় করবা। পরে পরে কার শুকর আদায় করবেন?
পরে পরে করবেন?
জোরে বলেন। আল্লাহ বলেন, আমার শুকর আদায় করো। আগামী 12 তারিখ ইমান।